ভিডিওটা রবিবারের। সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না সবকিছু মিলিয়েই আমার দিনটা কেটেছে। Hello everyone, welcome back to another mini vlog. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বাড়িতে কেউ নেই, যে যার মতো কাজে চলে গেছে। আর ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে আমি আগে বাইরে দেখলাম যে ওয়েদারটা ঠিক কেমন। আকাশটা আজকে একটু মেঘলা। রান্নাঘরে এসে দেখলাম কয়েকটা আলু সিদ্ধ করে রাখা আছে, এখানে মাছ আর মাংস রাখা রয়েছে। ঝটপট সবার আগে মশলাগুলো গুছিয়ে নিলাম যাতে রান্না করতে সুবিধা হয়। আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর ধীরে সুস্থে রান্না করব। গরম রুটির সাথে বাঁধাকপি আর ডিম কষা ছিল ব্রেকফাস্টে। আর হ্যাঁ, ব্রেকফাস্টটা কিন্তু বাইরে থেকেই আনা হয়েছে। ব্রেকফাস্ট সেরে রান্নাঘরে চলে এলাম। এখানে আমি পার্শে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, তার সাথে মশলাটাও করে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ আর চিকেন কষা করবো আজকে রবিবারের মেনুতে। মাছ রান্না প্রায় হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে এলে সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নিলাম। মাংসের জন্য আরেকটু আলু কেটে নেবো, এখানে পেঁয়াজ রসুনটাও বেটে নেবো। এখানে চাল ভেজানো আছে। রবিবারটা আমার রান্না বান্নার মধ্যে দিয়েই কাটলো। লাঞ্চ করতে বসে গেছি। মাছ মাংস দিয়ে জমিয়ে দুপুরে ভুড়িভোজ সারবো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।